আমার পাঁচটা বাড়ি, পাঁচটা ঘর, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, ডলার বাগেরা বাগেরা। কিন্তু না ভাই, কোনো কিছুরই মালিক আপনি না, আপনি একজন কি দারোয়ান, দারোয়ান। এই দুনিয়া যেমন আছে তেমন ঠিকই রবে, এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। সাড়ে তিন হাত জায়গা পাবো, তার বেশি তো না, শেষ ঘুমানো হবে আমার ওই সাড়ে তিন হাত ঘরে রে মন, সাড়ে তিন হাত ঘরে। এত ব্যবসা দিয়ে করবেন নাকি? কাপড়ের কাপড়ে কিন্তু পকেট নেই ভাইয়া। এই সেই গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ। কার কোনটা লাগবে? জিক্সার আছে, F I A B S, F I A B S, F I D, তেইশের মডেল, চব্বিশের মডেল, কার কোনটা লাগবে চলে আসেন। পাঁচটা বর্তমানে ফারুক মোটরসে, আরো একটা আইতেছে, ছয়টা আইব। দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ পঁচাত্তর হাজার। এই যে রুচি এক্সেল, এক ফাইলেই যথেষ্ট। রুচি এক্সেল চল্লিশ হাজার টাকার এক ফাইলেই যথেষ্ট। এক লাখ বিশ হাজার টাকা এফআই, দুই বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন টু। অনেকে ভাবতারে নব্বই হাজার টাকা KTM Duke কিনবো, অকি চালাইয়া বাড়ি পর্যন্ত আইতে পারবো। বাড়ি যাবেন কি লিখিয়া? আমি আগে বাড়ি না যাইয়া আগে আমি যাইয়া ওই টেকনাফ থেকে তেতুলিয়া আর ঢাকার থেকে তেতুলিয়া ঘুরিয়ে গিয়ে হ্যাঁ টাকা দেন, সমস্যা কোন জায়গায়? আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, হা এটাই সেই ফারুক মোটরস। ছাব্বিশ সাল চলে আসতে আছে, আর কয়দিন বাকি মাত্র, হ্যাঁ পাবেন ইনশাল্লাহ, ছাব্বিশের বাইকে পাবেন। আল্লাহর নাম লইয়া কলিজার ভাই, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, Faruk Motors reels, Faruk Motors short, biker Faruk আমাদের ফেসবুক পেজের নাম, মানে এই কথা পেজ আমাদের আছে ইনশাল্লাহ। চাইলে আপনি প্রত্যেকটা পেজে আপনি লক দিয়ে রাখতে পারেন। কলিজার ভাই, ও কলিজার ভাই, আজকে সোজা হিসাব বাইকের দাম ধামাকা কমা কমবে ইনশাল্লাহ, ধামাকা অফার কমা কমবে ইনশাল্লাহ। আজকে ফারুক ভাইয়ের বাইকের দাম, বাইরে আজকে অনেকদিন পরে কিন্তু ব্লগ ভিডিও বানাইতে আসি। বাইকের দাম আপনার পকেটের চিন্তা করে, মানে আপনার বাজেটের চিন্তা করে আজকে বাইকের দাম হবে। যে আমার চিন্তা আপনি জানলেন কিভাবে? ভাই অনেক কাস্টমার আসে, ফারুক ভাই আমার বাজেট এত, ফারুক ভাই আমার বাজেট এত, আমার বাজেট এত। একটা রিচার্জ করলে যে কেমন বাজেটে বাইক কাস্টমার ভাইরা চায়, আজকে সেই বাজেটে বাইক দেবো ইনশাল্লাহ। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। সো আজকে আর কথা নয়, চলে যাব মূল্যবান সেই ধামাকার ভিডিওতে। মনে করছি আজকে আপনারা আমি ঠগামু, না ভাই, আমি তো আপনারা ঠগাই নাই, আমি আমার নিজেরে ঠগাইলাম। মানুষ ভাবে যে পুরো অট্টালিকার মালিক আমি, আমার পাঁচটা বাড়ি, পাঁচটা ঘর, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, ডলার বাগেরা বাগেরা, কিন্তু না ভাই, কোনো কিছুরই মালিক আপনি না। আপনি একজন কি দারোয়ান, দারোয়ান। আল্লাহ আপনাকে এটা দেখার জন্য দিছে, রক্ষণাবেক্ষণ করার জন্য দিছে, এটার মালিক আপনি না। যতই ভাই বড়াইগিরি দেখান, যতই ভাই ব্রেন খাড়ান, ভাই সব জায়গায় ব্রেন খাড়ায়েন না। পরের জন্য যদি এরকম কুয়া খাড়ি ভাইবেন না কুয়াটা এই পুরা শেষ হয়ে যাবি, এর থেকে বড় কুয়া আর একজন আবার আমনের লেগে খাটতে আছে। হ্যাঁ, কথা বুঝতে পারছেন তো? এত ব্যবসা দিয়ে করবেন নাকি? কাপড়ের কাপড়ে কিন্তু পকেট নেই ভাইয়া, মানলে মানে, না মানলে নাই, আপনার ব্যাপার। শুরু করলাম আমার আল্লাহর নামে, একেবারে ধামাকা অফার দিবে ইনশাল্লাহ। দেখেন খালি ভিডিওটা, বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, জিপিএক্স যেমন, জিপিএক্স যেমন, নন এবিএস, নন এবিএস, দুই লাখ, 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 দুই লাখ। বাইশের মডেল জিপিএক্স যেমন, দুই লাখ, দুই বছর করে কাগজ করা। আপনার মন মর্জি, আপনার যেটা ভালো লাগে, দুই লাখ জিপিএক্স যেমন, দুই লাখ জিপিএক্স যেমন, যার যেটা পছন্দ হয় চাইয়া পয়সা কিনা আপনি নিতে পারেন। হ্যাঁ, কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই। দুই হাজার চব্বিশের মডেল এফআই ডিস্ক জিক্সার এসএফ, মাত্র চলা আছে গাড়িটা চার হাজার কিলোমিটার, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় দুই হাজার চব্বিশের মডেল চার হাজার কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিক্সার এসএফ এফআই ডিস্ক। দুই হাজার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, একুশ হাজার কিলোমিটার রান করা জিক্সার এসএফ এফআই এবিএস, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকায় এফআই এবিএস জিক্সার এসএফ একুশ হাজার কিলোমিটার রান করা, তেইশের মডেল, দুই বছরের কাগজ, one test showroom paper, one test showroom paper, F I A B S চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তেরো হাজার কিলোমিটার রান করা, তেরো হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল এফআই এবিএস, মাত্র প্রাইস হলো কত?
দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ সত্তর হাজার, যার যেটা মন চায়। তিন তিনটা, আরো আছে দুইটা। F I A B S one test showroom paper, তেইশের মডেল, মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এফআই এবিএস তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো দুই লাখ ষাট হাজার টাকায়। দুই লাখ ষাট, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ ষাট, দুই লাখ পঁয়ত্রিশ। নাম্বার করা, ওয়ান টেস্ট, এফআই এবিএস, তেইশের মডেল, দুই বছরের কাগজ, যা যেটা লাগে দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়। কার কোনটা লাগবে? জিক্সার আছে, F I A B S, F I A B S, F I A B S, F I ডিক্স, তেইশের মডেল, চব্বিশের মডেল, কার কোনটা লাগবো চলে আসেন। চব্বিশের দশের গাড়ি, চব্বিশের আটের গাড়ি, চব্বিশের নয় মাসের গাড়ি, কার কোনটা লাগবো? তেইশের লাস্টে কোনটা লাগবো? F I A B S Gixxer S F পাঁচটা বর্তমানে ফারুক মোটরসে, আরো একটা আইতে আছে, ছয়টা আইব, লাগলেই খালি চলে আসবেন। আইএন চব্বিশের মডেল, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, পঁচিশের registration, Honda Hornet two point zero F Z version four, কার কোনটা লাগবো? দুই লাখ পঞ্চান্ন, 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 দুই লাখ পঞ্চান্ন। দুইটাই দুই বছর করে কাগজ করা, রেজিস্ট্রেশন করা আছে, আট হাজার কিলোমিটার রান করা, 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 যার যেটা লাগে। আইন জিএসএক্স ভ্যান্ডিট বাইশের model, dual channel A B S, G S X Bandit এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা এবিএস জিএসএক্স ব্যান্ডিট, তাও আবার বাইশের model. T V S four V X Connect, T V S four V X Connect দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকায়। T V S four V X Connect এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। এরপর আছে Yamaha Fazer version one, one test showroom papers, এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকায় ইয়ামা ফেজার ভার্সন ওয়ান, একদম এক কথায় অরিজিনাল রং, original colour, engine untouch, super fresh, বিশ্বাস হয়তো হইতে নাও পারে, আইসা একবার হলো দেখেন। ইয়ামা ফেজার বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইজে, সেরা প্রাইজে, বাংলাদেশের ভিতরে কোন বাইকের শোরুমে, কোন বাইকের জগতে এই দামে বাইক কেউ দিতে পারে না। এক লাখ বিশ হাজার টাকায় এফআই সতেরো মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন টু, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকা Yamaha Fazer F I version two, কেনা দিতে পারছে কোন দিয়ে আমারে? এরপরে লিফান কেপিআর দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকা লিফান কেপিআর, গরিবের সিবিআর, এক লাখ বিশ হাজার টাকায় লিফান কেপিআর। এরপরে আছে আপনার হিরো থ্রিলার ফোর বি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় সুপার ফ্রেশ, সুপার ধামাকায় এই গাড়িটা পাবেন। মাথায় নষ্ট, টাকা লাগবে আটশো, একুশ হাজার কিলোমিটার রান করা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় পাবেন একটা হিরো থ্রিলার। এরপরে আসছে এই যে রুচি এক্সেল, এক ফাইলেই যথেষ্ট। রুচি এক্সেল চল্লিশ হাজার টাকার এক ফাইলেই যথেষ্ট। আসবে আপনার এ কি রুচি মুহের ভিতরে নাকি? এরপরে এই সেই ভাইরেল, এই সেই ভাইরেল ভাইরেল KTM Duke, এই সেই ভাইরেল KTM Duke মাত্র নব্বই হাজার টাকায়। হুদা নব্বই হাজার টাকা KTM Duke. অনেকে ভাবতারেন নব্বই হাজার টাকা KTM Duke কিনবো, অকি চালাইয়া বাড়ি পর্যন্ত আইতে পারবো? বাড়ি যাবেন কি লিখিয়া? আমি আগে বাড়ি না যাইয়া আগে আমি যাইয়া ওই টেকনাফ থেকে তেতুলিয়া আর ঢাকা থেকে তেতুলিয়া ঘুরিয়ে গিয়ে হ্যাঁ টা দেন, সমস্যা কোন জায়গায়? আগে চালাই তো দেখেন গাড়িটা, তারপরে সেটা মন্তব্যটা করেন। আগে দাম কম পয়সা দেখিয়া মাথায় কেরাবার উঠে গেছে, লাভ নাই তো। মাত্র নব্বই হাজার টাকায় একটা KTM Duke লাগলেই খেলে আয় পড়েন। এবার হুন্ডা, এই এটাকে বলে টিগার, হুন্ডা টিগার দুই হাজার সতেরো মডেল, দশ বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, হুন্ডা টিগার নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা হুন্ডা টিগার। এরপরে আহেন পালসার এনএস না অ্যাপাচি আরটিআর, ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, ডাবল ডিস্কের পালসার এনএস আবার এবিএস। তা এই দুইটা বাইকের যেটা নিবেন এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার। ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর এক লাখ দশ হাজার, আর ডাবল ডিস্কের এই পালসার এনএস এবিএস এক লাখ দশ হাজার টাকা। এফজেড ভার্সন ওয়ান, একেবারে পোলাপানের ক্রাশ, এফজেড ভার্সন ওয়ান মাত্র পঞ্চাশ হাজার টাকায়, দশ বছরের কাগজ করা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় FZ version one. Suzuki Scooty একশো পঁচিশ সিসি, একুশের মডেল, সাতাইশ হাজার কিলোমিটার রান করা, প্রথম মালিকের গাড়ি, কাগজ আপডেট করা, আর বাইশের রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। স্কুটি সুজুকি কোম্পানি একশো পঁচিশ সিসি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। গরিবের আর ওয়ান ফাইভ, এই সেই গরিবের R one five Demon G P X, G P X হলুদ কালার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার। ওয়ান টেস্ট ব্যাংক ড্রাফট করা, এক লাখ তিরিশ হাজার। আহেন দুই দুইটা MT fifteen, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ইয়ামা MT fifteen দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় বাইশের মডেল MT fifteen. এরপরে আছে একুশের লাস্টে বাইশের registration Yamaha MT fifteen Indian version, মাত্র প্রাইস হইলো মাত্র প্রাইস হইলো দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ। যার যেটা MT fifteen লাগে চাইলে নিতে পারবেন। কলিজার ভাই ব্রাদার, যারা কষ্ট কইরা ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমাদের ভিডিওটি আপনারা দেখছেন। বা এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। ফারুক মোটর যারা ইউটিউব চ্যানেল অফিসিয়াল, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস টিকটক আইডিতে দেখছেন, আইডিটা আপনারা ফলো দিয়ে রাখেন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পেয়ে যাবেন। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ আপনি বাইক করতে পারবেন, আপনার বাইকটা আপনি বিক্রিও করতে পারবেন। সেক্ষেত্রে ফারুক মোটরসের পঞ্চান্ন নাম্বার বা উনষাট নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসবেন আমাদের ফারুক মোটরসে। কলিজার ভাই ব্রাদার, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।